শুভ সন্ধ্যা। আজকে আমরা একটা ফিস্ট অর্গানাইজ করেছি, যেটার কি বলবো, মানে এত সুন্দর আমরা মানে অর্গানাইজ করেছিলাম। এই যে ভোলা এত সুন্দর একটা জিনিস বানিয়েছিল, মানে কি বলবো, এই যে গ্যাসটা দেখছো, এই গ্যাসটাই পুড়িয়ে দিয়েছিল ওলাউটো। এই যে এখানে দেখতে পাচ্ছ, এইগুলো এগুলো সব পুড়ে গেছিলো, মানে এমন জায়গা দিয়ে আবার দোকান থেকে আনা হলো, সেইটা নিয়ে এবার এখন বানানো হবে আমাদের চিকেনের কিছু একটা সিক kabab টাইপস কিছু একটা বানানো হবে। তো সেটাই আজকে টোটাল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
দিয়ে দেবো?
দাও দাও দাও।
জিরে।
ইয়ে সর্ষের তেল আছে?
দেখতে হবে। রান্না করছি না তো, আমি ওকে দেখাই খাচ্ছি তো, কি?
ওখানে খাচ্ছিস?
হ্যাঁ।
তাহলে দেখ অল্প একটু তেল যদি থাকে, যদি থাকে কি লাগবে তেল।
এ ভিডিওটা করছিস কেন? বাড়িটার লোকে এগুলো কেন নোংরা ফোংরা আছে তা।
তো কি হয়েছে, ছেলেদের ফিস্ট এইরকমই হয়।
আচ্ছা ঠিক আছে, নে তাহলে।
তুই যে তেলটা বের কর, তেলটা দে।
আমি কি এই আপু বলেছে পুড়িয়ে খাবো, এটা কড়াই মড়াই তেল হবে তাহলে মা বললি না যে তেল আনতে হবে, তাহলে মা তেলও নিয়ে আসতাম।
হবে না তো
তোরা যদি জানিস তাহলে তেলটা আমাকে বলবি তো।
দাদা, তুমি অনেক কিছু করেছো, তুমি এবার একটু সাথ দাও, ভিডিওটা করে ব্যাস, আর কিচ্ছু চাই না।
বলবো কোন জায়গায় গেছিলি রে? এ আমার আমার ছবির ইয়ে আসছে না,
ঠিক আছে,
মানে আমার ইয়েটা পারছাইটা দেখা যাচ্ছে। এটা ঘি দিলি না, না কি দিল এটা? এটা কি ছিল?
বাটার চামচ আছে, চামচ আছে, চামচ দে।
বাটা নে ধর।
চামচটা দিয়েছে দেখ
ও সব কোথায় চামচ ফামচ রেখেছে আমি খুঁজতে পারবো? খ্যাপা চোদের মতন বলছি।
না না বলা তুই চালিয়ে যা, তোকে আরেকটা আমি বিয়ে দেবোই বাড়া। বলা আরেকটা বিয়ে কর ভাই।
এ যখন Rohit আমাদের বাড়ি আসে তখন আমি চাপে পড়ে যাই, যখন Rohit এর বাড়ি যাই কেমনি ও চাপে পড়ে যায় দেখেছিস মা? আর যখন তোর বাড়িতে যাইনি তখন Rohit কে দেখেছি ও কেমনি চাপে পড়ে যায়, তখন ও মা খেপে যায়।
আমি কোথায় খেপে গেছি বল?
না আমি যাইনি মা, আমি যাই না মা তোদের বাড়িতে।
আমি সব ম্যানেজমেন্ট করে রাখি।
এবারে ঈদের দিন ছুটি রাখবি, বাড়ি যাবি আমাদের।
ঈদের দিন মা ছুটি দেবে?
হ্যাঁ, কেন দেবে না?
এটার মধ্যে বাটারটা দিয়ে দিয়েছি, এবার মাংসটা দেবো।
দে দে বল, খেতে দে আমাকে।
ছোট ছোট একটা শর্ট বানিয়ে
জল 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 দে, জল দে, জল দে, জল দে,
এক দু জায়গায়, মানে যেখানে মানে আসেনি পুরো না, কেটে নিবি। জিরো পয়েন্ট ফাইভে করতে হবে তোকে।
জল।
কি গন্ধ রে মারা, তুই সব মিশিয়েছিস হ্যাঁ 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 করে।
এখন এবার এটাকে পাকাতে হবে মোটামুটি কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট। ভোলা, একটা থালা লাগবে এবার। ভোলা এখন নামাচ্ছে না, কত সুন্দর লাগছে আলাদাই। আমাদের লো বাজেটের মধ্যে এটা করা হচ্ছে, তাই আমাদের এখানে ন্যাকড়া নেই, খবরের কাগজ দিয়ে নামানো হচ্ছে। এইবার এইগুলোকে শিকে করে ঢোকানো হবে। শিকও আনা আছে, কোথায় আনা আছে?
ওটা এখন নিবি দিবি না তাহলে?
এত গরম, তবুও আমরা খুব আনন্দের সাথে মজার সাথে এগুলো আমরা করছি। এরপরে শিক আছে, ওই শিকটাকে আমরা ওর ভেতরে গুঁজবো, দিয়ে পোড়াবো, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। তো গ্যাসটা এখন বন্ধ করে রাখি।
শর্টটা মানে ফটাফট
এমনি করলে কি বলতো কম পিস ধরবে জানিস, কম পিস ধরবে,
কি কম পিস ধরবে মানে বুঝলাম না।
লাগা লাগা না,
তাহলে সবটাই ধরবে না, বেঁচে যাবে। আর অমনি লাগালে সব ভালো হবে।
তুই কর না আগে।
তুই
তুই বুঝতে পারছিস না, দেখবি তুই
তুই কর না, দায়িত্ব আমাদের। ফাটবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে, তুই চিন্তা করবি না একদম। তোর মেয়ে হয়েছে তো?
ছেলে।
ছেলে হলে তো তোর এত এত চিন্তা ভাবনা করার না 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 না, মেয়ে হলে একটা বাবাদের একটা মানে চিন্তা ভাবনা থাকে যে না আমাকে,
আমি ওইসব নিয়ে করছি না তো, কে খ্যাপা আছে। আমি ওইসব নিয়ে চিন্তা, এ ভাই একে বোঝা খোটে। আমি এসব নিয়ে কোনোদিন আলোচনাই করিনি, খাচ্ছি দাচ্ছি আরামসে, বউকে পয়সা পাঠাচ্ছি।
হ্যাঁ
তোকে কে বলছে এইসব নিয়ে?
ব্যাস ছেড়ে দে, এটা তার দিতে হয় না, ইয়ে করে দে। এবার এটাকে মাঝামাঝি অবস্থায় করে দে। এই তো ভোলা দারুণ করছে।
তুই খ্যাপা আছে কি ভাবছিস যে আমি বউদের আর ছেলেদের আমি মানে ডেলি ভিডিও কল করি, ওইটা নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই নাকি?
হ্যাঁ
বল রে মারা একে।
আনন্দ মজা সবকিছু মিলিয়েই আমরা এগুলোকে করছি খুব আনন্দের সাথে। গরমে বসে গরমের যে মজা, সেই মজার সাথেই আমরা গরম গরম শিক কাবাব বানাচ্ছি। এবার আমি একটু দেখাই, এই যে শিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই শিক কিন্তু আমরা বাজার থেকে কিনে এনেছি দু টাকা পিস, তাই তো বন্ধু?
দু টাকা করে পিস। প্রথমে Rohit বলছিল দশ থেকে পনেরো টাকা
পিস হতে পারে, কিন্তু পরে আসলে আমার কোনো অভিজ্ঞতা নেই যে শিক কত কি দাম হতে পারে। আমি আমি মোটর সাইকেলের গুলো ধরে নিয়েছিলাম। ভোলার বাড়া নাকি বাড়া কত বড় রে।
এইগুলো আবার ইউটিউবে ছাড়বি নাকি?
এটা এখন শিকের মধ্যে গোঁজা হয়ে গেছে। এইবার এটাকে আমরা কিন্তু কি করব, পোড়াবো।
হুম, এবার এটা পুরো, তারপর এটা আমাদের পেটে যাবে।
আগে তুই খেয়ে নে।
না
शादी कब हुआ?
कल ही तो हुआ
ये मंथन
নেমন্তন্ন করেনি,
है।
নেওতা।
সবাই মিলে এখন আমরা বোনফায়ারে
वही तो ये तो है।
এই তাহলে পয়সাটা রিটার্ন দিয়ে দিবি।
ইয়ে করছি।
এই তো এই তো খাওয়াচ্ছে তো বলছি।
কি খাওয়াচ্ছে?
এইগুলো
নিচে ঠেকাবে না ফেলে, নিচে उसमें नहीं कुछ मत ठेका, ऊपर से ही करना।
ধারগুলো একদম ডগার পর্যন্ত নিয়ে আয়। এসব সব
এই একে একে যেন পড়া, নাহলে সব হচ্ছে না।
দুটো করে বেশি করে তিনটে করে ঢোকাস না।
ওইটাই তো বলছি, একে একে।
এটা কি বলে বলতো জানিস?
এখন পিস পিস করে সবগুলোকে খোলা হচ্ছে। এবার তোরা কি সসটা মাখাবি এর মধ্যে, না সস মাখাবি না?
হ্যাঁ হ্যাঁ মাখাবো লেবু।
লেবুটা কেটে না, লেবুটা এর মধ্যে এমনি করে লাগিয়ে দিতে বা সব থেকে ভালো।
না, ওই উপর দিয়ে দিলে হবে।
এই তো এর উপরে এবার কষাতে হবে, কষিয়ে কষিয়ে।
লেবুটা চাকু করে
ভোলা সাঁড়াশি যা আছে,
এ তোর সামনে আছে। নে কাট।
ভোলার চারটে কালেকশন আছে ভাই। না ভোলা, না না ভোলাকে দেখে সত্যি ইন্সপায়ার্ড হওয়া উচিত আমাদের।
ওরকম কাটছে কেন? ওরকম কাট।
যেমন ওরকম কাটলে রস বেরোবে।
এ লেবু অমনি কাটিস না।
মানে
হ্যাঁ এমনি কাটতে হয় লেবু।
হ্যাঁ এমনি কাট। খাবার তো
এরকম কোনোদিনও কাটে নাকি? না না তুই যেরকম কাটলি সেরকমই কাটে,
হ্যাঁ
এরা বড় বাল ছোটা।
ও জানে না। না
কি খ্যাপা
কেন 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 কেন?
আচ্ছা ঠিক আছে, বানাচ্ছে ওরকম।
বীজটা চলে আসে।
প্রেম ভাই,
সবেতেই আমাদের কম্পিটিশন চাই, সবেতেই।
আচ্ছা এই তো মা ফোন করে গানটা বন্ধ।
इसको फाड़ दे।
হ্যাঁ মামা আপু के घर पे जा रहे हैं।
এটা এখন দিস না, কে খাবে কে খাবে না।
দে না, সব দে, সব খাবে
সব খাবে, সবাই খাবে।
তুই তো বললি আমারটা সব
আপু মানে আপু না থাকলে আমার টিমটাই জমে না।
সেই একদম।
আমাদের আপু হচ্ছে সেরা ভাই। আর আর সব থেকে ভালো Rohit আর ভোলা।
ও
হুম, ও মাখন লাগিয়ে
না আমার ভোলা, ভোলা ভোলার থেকেও সবচেয়ে বেশি ভালো লাগে আমার প্রতাপ থাকলে,
না হ্যাঁ
কেননা আমি বললেই ও রেগে যায়, আমি বললেই রেগে যায়।
এটাকে ফাঁকছে।
এই এই তো ভালোই বুদ্ধি আছে, কাজে লাগায় না শুধু।
ছেড় রে, মানে এটাই ছিঁড়তে পারছিস না, তাহলে বইয়ের সিলটা কি করে পাবি?
এটা পকড় পর এটা
গানটা চালা আপু, গানটা চালা, সেম গান সেম গান। এই গানটা দিয়ে আমাদের শুরু হবে খাওয়ান দাওয়ান।
এ বা দাঁতে ছুরি দিয়ে কাটতে পারলি না।
না রে মা, দাঁতে শুধু ওটাতে কেটে দিলে।
তোর বাড়া এই ঝাঁসটার জন্য হয়ে যাচ্ছে।
এটা এবার আমরা চাট মশলা মিক্স করছি।
এই কে
আর
এখন আমি ঝাল জলজিরা যত খাই না।
হালকা দিতে ওটা।
সবাইকার মুখে একদম মানে লালা করছে একদম।
এ আমি এমনি করছি, আমারটা ধর মা, তবে তো দেখতে হবে।
সেন্টার ফ্রুট ক্যাসি জিপলক ব্যাপার। সসটা কি পুরোটা দিয়ে দিয়েছিস?
না চেক ওকে লে ওকে লে
হ্যাঁ ছোট হলে না,
ভাই ले लेना সসটা
এইবার ভালোবেসে খাবো।
আরো দে।
এখন আমরা ভাগ করছি, আপু ভাগ করছে। আমাদের চুলচেরা ভাগ হবে, কেউ এক পিস বেশি নেবে না, কেউ এক পিস কম নেবে না।
কিন্তু আমাকে এক পিস বেশি দিবি।
হ্যাঁ ওকে তো বেশি দে,
আমাকে গ্রেভিটা দিস,
দাঁড়া, তিন দিন সবার হয়ে গেলে এবার হচ্ছে এক
আমাকে দিতে হবে না।
বড় নে
ইয়েটা দে,
এক এক।
দে মানে একটা দে, আর একটা দে, দে দে, কেউ নেবে না, দে দে দে,
তাহলে ছোটটা আমায় দিয়ে দে। হ্যাঁ
আমার মশলা বেশি।
গ্রেভিটা আমায় দিস অল্প।
একটা বেশি নিয়েছি, কোনো অসুবিধা নেই তো?
না না খা না।
আর নিবি?
না না,
সসটা দে আর লেবুটা দে।
এবার এবার এটা কি নিজের মতো করে যে যেমন যা নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও সেটা লাগছে কিন্তু
এ ভোলা, তুই এবার আমাকে জল দে।
যা
তুই বলবো প্রেমদা, কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ, আউটস্ট্যান্ডিং।
দারুণ লাগছে না আপু?
হুম।
একদম ফ্যান্টাস্টিক, অসম লাগছে।
ভোলা,
অসাম অসাম এমনি।
আমারও দারুণ লাগছে, মানে একদম শিক কাবাব তো আসল শিক কাবাবই হয়েছে একদম। যাই হোক, আমি সবশেষে thanks জানাতে চাই মাকে, তুমি এত সুন্দর ম্যারিনেট করে রেখে দিয়েছো, thank you মা।